প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে হেমন্ত প্রামাণিক। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন। যে প্রশ্নগুলো তোমরা শুধু এখন নয়, তোমাদের টেস্টে এবং 2025-এ কমন আসবে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। এই প্রশ্ন তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করো, আমি মনে করি তোমরা ইউনিট টেস্ট, টেস্ট এবং ফাইনাল উভয় ক্ষেত্রে তোমরা সাফল্য পাবে। তো যেহেতু তোমাদের এটা ইউনিট টেস্ট পরীক্ষা, এটা স্কুলেই হবে, বিভিন্ন স্যাররা তারা নিজেরা প্রশ্ন তৈরি করবে এবং সে প্রশ্ন হয়তো অনেক অনেক স্কুলে বা অনেক ছাত্রছাত্রীদের বলেও দিয়েছেন যে কী ধরনের প্রশ্ন বা কী প্রশ্ন আসতে পারে। তো আমি বলবো তারা যদি 2024 টেস্ট পরীক্ষা এবং 2025-এ ফাইনাল পরীক্ষার দিকে, অর্থাৎ 2025-এ ফাইনাল পরীক্ষার দিকে যদি নজর দেয়, তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের দেবে। তো প্রশ্ন তোমরা দেখো এবং তোমরা খাতায় টুকে রাখো, প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমাদের 8-এর মানের প্রশ্ন তোমাদের দেবে 3টে, সেখানে করতে হবে একটা। আর আমি তোমাদের জন্য রেখেছি মাত্র 5টি প্রশ্ন। এই 5টি প্রশ্ন শুধুমাত্র টেস্টের নয়, ফাইনাল পরীক্ষা 2025-এ ফাইনাল পরীক্ষা এই প্রশ্ন ভীষণ কাজে লাগবে তোমাদের। এর মধ্যে আশা করি তোমরা ফাইনালেও কমন পেয়ে যাবে। তো দেখো আমি তোমাদের জন্য কি কি প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো। 4-এর মানে প্রশ্নগুলো আমি প্রথমে বলছি। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো। 2 নম্বর প্রশ্ন দেখো, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবোধের বিস্তার ঘটায়? আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবোধের বিস্তার ঘটায়? 3 নম্বর প্রশ্ন দেখো, হিন্দু মেলার উদ্দেশ্য ও গুরুত্ব বর্ণনা করো। হিন্দু মেলার উদ্দেশ্য ও গুরুত্ব বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় বিজ্ঞান শিক্ষায় বিস্তারে বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। বাংলায় বিজ্ঞান শিক্ষা বিস্তারে বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। 5 নম্বর প্রশ্ন দেখো, কারিগরি শিক্ষার প্রসারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা আলোচনা করো। কারিগরি শিক্ষা প্রসারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা আলোচনা করো। 1806 নম্বর দেখো, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? 7 নম্বর প্রশ্ন দেখো, বারদৌলি সত্যাগ্রহ টিকা, টিকা হিসাবে করবে বারদৌলি সত্যাগ্রহ।
8 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় বিজ্ঞান শিক্ষার বিস্তারে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় বিজ্ঞান শিক্ষা বিস্তারে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন দেখো, বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, এই প্রশ্নটি তোমরা টিকা হিসাবে করে যেও। 11 নম্বর প্রশ্ন দেখো, works and peasant party, works and peasant party, এটা তোমরা টিকা হিসাবে করে যেও। 12 নম্বর প্রশ্ন দেখো, ছাপা বইয়ের সাথে শিক্ষার সম্পর্ক আলোচনা করো। ছাপা বইয়ের সাথে শিক্ষার সম্পর্ক আলোচনা করো। আশা করি এই প্রশ্নগুলি তোমরা পড়লে এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তারপরে আমরা আসি দেখো 8-এর মানে প্রশ্ন। 8-এর মানে 3টে প্রশ্ন দেবে, একটি করতে হবে। আমি তোমাদের জন্য রেখেছি মাত্র 5টি প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো খুব তোমাদের টেস্ট ফাইনাল সবের ক্ষেত্রে পেয়ে যাবে, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের জন্য কি প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনকালে কৃষক আন্দোলনের বর্ণনা দাও। ভারত ছাড়ো আন্দোলনকালে কৃষক আন্দোলনের বর্ণনা দাও। 2 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। আমি তোমাদের 5 নম্বরে একটা দিয়েছিলাম, তো এটা আমি 10 নম্বর বলবো করে যাও, এই 8 নম্বরে বলবো করে যাও। যদি তোমাদের 4ও দিতে পারে 8ও দিতে পারে। তো বাংলা বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র আলোচনা করো। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। লাস্ট প্রশ্ন অর্থাৎ পাঁচের দাগের প্রশ্ন, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলন বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এই মাত্র 5টি প্রশ্ন তোমাদের জন্য দিলাম। তোমরা এই 5টি প্রশ্ন তোমরা এখন থেকে প্র্যাকটিস করে রাখো আর প্রশ্ন তোমরা খাতায় লিখে রাখো।
প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, যদি মনে করো হ্যাঁ আমাদের প্রশ্নগুলো কাজে লেগেছে, আমাদের উপকারে লেগেছে, তাহলে অবশ্যই কৃপণতা না করে একটা লাইক এবং কমেন্ট করে জানাবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, যাতে পরবর্তী কোনো নোটিফিকেশান, কোনো সাজেশন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।